কিয়োটো জাপানের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ শহর, যা একসময় দেশটির রাজধানী ছিল। প্রায় 11 শতাব্দী ধরে কিয়োটো জাপানের রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বর্তমানে এটি জাপানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর একটি, যেখানে ঐতিহ্য, প্রকৃতি এবং আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। কিয়োটোর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর ঐতিহাসিক মন্দির, শ্রাইন এবং বাগান। শহরটিতে 17টি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। এর মধ্যে কিনকাকুজি অন্যতম। এই মন্দিরটি উপরে দুটি তলা সোনার পাত দিয়ে মোড়া, যা একটি শান্ত পুকুরের পাশে অবস্থিত। এর প্রতিফলন জলে পড়লে এক অপরূপ দৃশ্য সৃষ্টি হয়। এছাড়া ফুশিমি ইনারি তাইশা শ্রাইনটি বিখ্যাত তার হাজার হাজার লাল তরি গেটের জন্য, যা পাহাড়ের পথ ধরে একটি মন্ত্রমুগ্ধ পরিবেশ তৈরি করে। কিয়োটোর আরেকটি আকর্ষণ হলো এর ঐতিহ্যবাহী সংস্কৃতি। শহরটি গেইশা সংস্কৃতির জন্য বিখ্যাত। গিয়ন জেলায় গেইশা বা গেইকো এবং তাদের শিক্ষানবিশ মাইকোদের দেখা যায়। তারা ঐতিহ্যবাহী পোশাক কিমোনো পরে এবং নৃত্য, সঙ্গীত ও কথোপকথনের মাধ্যমে অতিথিদের মনোরঞ্জন করে। গিয়নে ঐতিহ্যবাহী চাগর এবং কাঠের তৈরি পুরনো বাড়িগুলো শহরের ঐতিহাসিক সৌন্দর্য বজায় রেখেছে। কিয়োটোর প্রকৃতিও দর্শকদের মুগ্ধ করে। আরাশিয়ামার বাঁশের জঙ্গল একটি জনপ্রিয় গন্তব্য, যেখানে আকাশচুম্বী বাঁশের গাছের মধ্য দিয়ে হাঁটা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। বিশেষ করে বসন্তে চেরি ফুল ফোটা এবং শরতে লাল হলুদ পাতার দৃশ্য কিয়োটোকে রূপকথার দেশে পরিণত করে। ফিলোসফার্স পাথ নামক পথটি চেরি ফুলের মৌসুমে পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। কিয়োটোর খাবারও এর সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কাইসেকি একটি ঐতিহ্যবাহী বহু কোর্সের খাবার, এখানে অত্যন্ত জনপ্রিয়। এটি মৌসুমী উপাদান এবং শৈল্পিক উপস্থাপনার মাধ্যমে জাপানি রন্ধনশৈলীর শ্রেষ্ঠত্ব প্রকাশ করে। এছাড়া ইউবা, ম্যাচা মিষ্টি এবং স্থানীয় শেক কিয়োটোর খাবারের তালিকায় বিশেষ স্থান দখল করে।
আধুনিক কিয়োটো কম আকর্ষণীয় নয়। শহরে আধুনিক শপিং স্ট্রিট যেমন শিনকিয়োগোকু এবং উন্নত রেস্তোরাঁ রয়েছে। কিয়োটো স্টেশনের আধুনিক স্থাপত্য পর্যটকদের মুগ্ধ করে। শহরটি ঐতিহ্য এবং আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। কিয়োটো শুধু একটি শহর নয়, এটি জাপানের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির একটি জীবন্ত প্রতিচ্ছবি। এখানে প্রতিটি মন্দির, প্রতিটি বাগান এবং প্রতিটি রাস্তা গল্প বলে যায়। যারা ইতিহাস, শিল্প ও প্রকৃতি প্রেমিক, তাদের জন্য কিয়োটো একটি স্বপ্নের গন্তব্য।